যেই নবী আগমনের কারণে কাবা ঘরের মূর্তিগুলো ভেঙে পড়েছে, যেই নবী আগমনের কারণে সমগ্র পৃথিবীতে শান্তির ছায়া, শান্তির সুমহান বাতাস প্রবাহিত হয়েছে, যেই নবী আগমনের কারণে বাঘ এবং হরিণ একই ঘাটে পানি খেয়েছে, যেই নবী আগমনের কারণে জিনা, ব্যভিচার, অন্যায় অপরাধ, হানাহানি, মারামারি, কাটাকাটি, চুরি, ডাকাতি, জুয়া, সুদ, ঘুষের মতো অপরাধগুলো পৃথিবী থেকে আরো 1450 বছর আগে বিদায় নিয়েছে। যেই নবী আগমন হওয়ার কারণে সারা পৃথিবীর প্রত্যেকটা ভূমি পবিত্র জায়গাগুলো আল্লাহ পাক উম্মতে মুহাম্মদের জন্য নামাজের জায়গা মসজিদ করে দিয়েছেন। যেই নবী আগমনের কারণে সমগ্র পৃথিবীর মানুষ ইসলাম নামক শান্তির দাওয়াত পেয়েছেন। আখির নবীর উম্মত হতে পারে আমরা খুশি কিনা? আওয়াজ দিয়া বলেন। যেই নবী পৃথিবীতে আগমন করার কারণে একটা উচ্ছৃঙ্খল জাতি সুশৃঙ্খল হয়েছে, বর্বরতায় পরিপূর্ণ আইএমএ জাহিলিয়া নামক যুগে ইসলাম নামক সুশীতল ছায়াওয়ালা এই নূরের বাতি প্রজ্বলিত হয়েছে। সেই নবীর আগমনে শুধু আমরা খুশি নয়, ফেরেশতারা খুশি, ইমানদার খুশি, জান্নাতি হুরুগেলমান খুশি, আসমান জমিনের সকল জিন ইনসান খুশি। স্বয়ং আল্লাহ পাক বলে নবীকে পৃথিবীতে প্রেরণ করে আল্লাহও নাকি খুশি। আল্লাহ পাক আমাদের জীবনকে ধন্য করেছেন। আমরা একটু জবান খুলে বলবো, আখির নবীর উম্মত হতে পেরে আমি খুশি, আপনারা কেমন? বলেন বলেন বলেন। আখির নবীর উম্মত হতে পারে আমরা খুশি কিনা? আওয়াজ দিয়া বলেন। যেই নবী পৃথিবীতে আগমন করার কারণে একটা উচ্ছৃঙ্খল জাতি সুশৃঙ্খল হয়েছে, বর্বরতায় পরিপূর্ণ আইএমএ জাহিলিয়া নামক যুগে ইসলাম নামক সুশীতল ছায়াওয়ালা এই নূরের বাতি প্রজ্বলিত হয়েছে। যেই নবী আগমনের কারণে কাবা ঘরের মূর্তিগুলো ভেঙে পড়েছে, যেই নবী আগমনের কারণে সমগ্র পৃথিবীতে শান্তির ছায়া, শান্তির সুমহান বাতাস প্রবাহিত হয়েছে, যেই নবী আগমনের কারণে বাঘ এবং হরিণ একই ঘাটে পানি খেয়েছে, যেই নবী আগমনের কারণে জিনা, ব্যভিচার, অন্যায় অপরাধ, হানাহানি, মারামারি, কাটাকাটি, চুরি, ডাকাতি, জুয়া, সুদ, ঘুষের মতো অপরাধগুলো পৃথিবী থেকে আরো 1450 বছর আগে বিদায় নিয়েছে। যেই নবী আগমন হওয়ার কারণে সারা পৃথিবীর প্রত্যেকটা ভূমি পবিত্র জায়গাগুলো আল্লাহ পাক উম্মতে মুহাম্মদের জন্য নামাজের জায়গা মসজিদ করে দিয়েছেন। যেই নবী আগমনের কারণে সমগ্র পৃথিবীর মানুষ ইসলাম নামক শান্তির দাওয়াত পেয়েছেন, সেই নবীর আগমনে শুধু আমরা খুশি নয়, ফেরেশতারা খুশি, ইমানদার খুশি, জান্নাতি হুরুগালমান খুশি, আসমান জমিনের সকল জিন ইনসান খুশি। স্বয়ং আল্লাহ পাক বলে নবীকে পৃথিবীতে প্রেরণ করে আল্লাহও নাকি খুশি। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাই আমার, আমি সংক্ষেপে কথা বলবো। বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম আমাদের মধ্যে তাশরিফ এনেছেন। আদম আলাইহিস সালামের কপালে আমাদের নূর নবীর নূর মোবারক ছিল। সবাই চিল্লা এখন মারহাবা। হুজুর নূর নবী কি তখনও ছিল? হ্যাঁ ভাইজান, জগৎ বিখ্যাত কিতাব তিরমিজি শরীফের মধ্যে আবওয়াবে মানাকে পড়লে আপনি পাবেন, যেখানে আলাদা একটা চ্যাপ্টার অধ্যায় ইমাম তিরমিজি লিখেছেন, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর মিলাদ শরীফ নিয়ে একটা চ্যাপ্টার আলাদা ইমাম তিরমিজি ওনার কিতাবে লিখেছেন। সেই ইমাম তিরমিজি রাসূল পাকের হাদিস শরীফ তিরমিজি শরীফের সহিহ সনদে, বিশুদ্ধ সনদে হাদিসটা লিখেছেন। সাহাবা একরাম জানতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকা নবুয়া, আপনার নবুয়তি কবে থেকে শুরু হয়েছে? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহে ওয়াল জাসাদ। আমার নবীজি বললেন, এরা আমার সাহাবীরা, তোমরা জানতে চেয়েছো আমি কবে থেকে নবী হয়েছি। আদম আলাইহিস সালামের দেহ যখন আলাদা, রুহু যখন আলাদা, দেহ সৃষ্টি করে এখনো রুহু দেওয়া হয় নাই, তখনও আমি মুহাম্মদ নবী হিসাবে ছিলাম। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটা বিশুদ্ধ হাদিস, সহিহ হাদিস, সুবহানাল্লাহ বলেন। আদম আলাইহিস সালাম ওনার কপালে যখন নূরে মুহাম্মদীর মেসেজ পাইলেন, তখন আল্লাহকে বললেন, আল্লাহ আমার কপালে নূরে মুহাম্মদী, যার জন্য আপনি সমস্ত পৃথিবী সৃষ্টি করেছেন, অনুরোধ করি মাওলা, আপনার কাছে আবেদন, এই নূরে মুহাম্মদীর নূর তো আমার কপালে, কপাল তো দেখা যায় না, একটু কপাল থেকে নূর এনে আমার আঙ্গুলের মাথায় দিয়ে দেন, আমি যেন দেখে আমার চোখ শীতল করতে পারি। আপনারা আমার নবীজিকে দেখার ইচ্ছা আছে কিনা? আওয়াজ দেওয়ান আছে কিনা? নবীজি বলেন, মান রাআনি ফিল মানাম Qadra al Haq declared by mouth of Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam, who saw me in condition of sleeping, who will see me originally by power of Lord to judgment day. আমার নবীজি বলেন, আরে সরাসরি তো দূরের কথা, যেই ব্যক্তি আমি নবীকে স্বপ্নেও দেখে সে যেন আমি রসুলকে সরাসরি দেখলো। আর নবীজিকে দেখলে ইমান অবস্থা যদি কারো কপাল জুটে যায়, রসুলের দিদার পেয়ে যায়, বলুন তার ভাগ্যটা ভালো না খারাপ? আওয়াজ দিয়া বলেন, ভালো না খারাপ? আদম আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ, আমার হাতের মধ্যে একটু নূর মোবারক দিয়ে দেন, আমি যেন মুহাম্মদী নূর দেখে চোখ শীতল করতে পারি। আল্লাহ পাক আদম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। মনে রাখবেন, বাংলার মানুষ, বাংলার মানুষ সকলকে বলছি মনে রাখবেন, ইমানদার যদি হয়ে থাকেন, রসুলের পাকের নামের মহব্বতের উসিলা দিয়ে আপনি যেই দোয়া করবেন সেই দোয়াই আল্লাহ কবুল করবে। আদম আলাইহিস সালাম বললেন, মালিক, আমি আপনার কাছে বললাম, যেই নবীর জন্য আমাকে সৃষ্টি করলেন, যেই নবীর কারণে আসমান জমিন সৃষ্টি করলেন, যেই নবীর কারণে জিন ইনসান আর মালায়েকা সৃষ্টি করলেন, জান্নাত জাহান্নাম সৃষ্টি করলেন, ওই নবীর নূর মোবারক আমি আদম নবীর কপালে আমার জীবন ধন্য। কিন্তু কপাল তো দেখা যায় না, যদি কপাল থেকে একটু নূর মোবারক আমার হাতের মধ্যে দেন, আমি আদম নবী নূরে মোহাম্মদী দেইখা চোখ শীতল করব। আল্লাহ পাক দোয়া কবুল করলেন। আদম আলাইহিস সালামের কপাল থেকে একটু নূরের ঝলক এনে আঙ্গুলের মধ্যে দিয়ে দিলেন। আদম নবী নূরে মোহাম্মদের নূরের ঝলক পাইয়া এইভাবে আঙ্গুলের চুমু দিয়ে চোখে লাগাইলেন। একটু মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ? এটা ভালোবাসা, মহব্বতের বিষয়, এটা মহব্বতের বিষয়। আমাদের ফাজিল মাদ্রাসার ডিগ্রি ক্লাসে একটি কিতাব পড়ানো হয় তাফসিরে জালালাইন। সারা ভারত উপমহাদেশে কাওমি মাদ্রাসাগুলোতে একটি কিতাব পড়ানো হয় জালালাইন শরীফ। এই ক্লাসের নামই জালালাইন ক্লাস। ওই তাফসিরে জালালাইন শরীফের হাসিয়ার মধ্যে পাওয়া যায়, আল্লাহর হাবিব বলেন, আমি মুহাম্মাদের নাম মোবারক শোনার কারণে যদি কোনো মানুষ কররাতু বিকা আইনি ইয়া রাসূলুল্লাহ এই দোয়াটা পড়ে আঙ্গুলের মধ্যে চুমু খাইয়া চোখে লাগায় রে, আমি নবী ওই ব্যক্তিটাকে কাল কিয়ামতের ময়দানে নিজ হাতে জান্নাতীদের কাতারে দাঁড় করাইয়া দিব।
আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য রসুল পাক মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক শুনে আমরা হাতে চুমু দিয়ে চোখে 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 লাগাই, কারণ এটা আমাদের ভালোবাসা, নবীর প্রতি মহব্বত, ঠিক কিনা? যদি কেউ না করে এটা ওনার বিষয়, এটা নিয়ে জোরাজুরি করা যাবে না, এটা মুস্তাহাব কাজ, সুন্নত কাজ। কিন্তু আমরা করি, আমরা করতে থাকবো। আল্লাহর রাস্তায় আমাদের সুন্নত কাজে কেউ বাধা দিয়েন না। কথা বলেন ঠিক কিনা? আসুন বন্ধুরা আমার, কোরআনুল কারীম থেকে আমি আপনাদের সম্মুখে ছোট্ট ছোট্ট আয়াতে কারিমার দুটি অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এই দুইটা আয়াতের উপরে আমি আপনাদেরকে মদিনা মাইকের সাউন্ড যত দূরে যাচ্ছে, দোকানপাটে, রাস্তাঘাটে, বাসা বাড়িতে, হাজীগঞ্জ শহরের অলিতে গলিতে, এই প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে হাজার হাজার মানুষ যারা এই মাইকের আওয়াজ শুনছেন, অনুরোধ করব সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আমি দুটো কথা বলবো কোরআন হাদিসের আলোকে, মেহেরবানি করে শোনার জন্য অনুরোধ করছি। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আল্লাহ পাক বিশৃঙ্খলাকে পছন্দ করে। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ পাক ফাসাদ সৃষ্টি করা, বিশৃঙ্খলাকে আল্লাহ পাক পছন্দ করে। সেই বিশৃঙ্খলা ঘরে হোক, ঘরের বাইরে হোক, সংসারে হোক, সংসারের বাইরে হোক, হাটে হোক, বাজারে হোক, মাদ্রাসায় হোক, মসজিদে হোক, মন্দিরে হোক, গির্জায় হোক, যেই কোনো বিশৃঙ্খলা ফাসাদ সৃষ্টি করা আল্লাহ পাক এটা পছন্দ করে না। এটা কি আমার কথা না আল্লাহর কথা? সবাই বলেন, আমার কথা না আল্লাহর কথা? আমরা কি আল্লাহকে মানি? সবাই বলেন, মানি মানি। যদি কেউ বিশৃঙ্খলা করে, ফিতনা সৃষ্টি করে, আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন, সূরা বাকারার 191 নম্বর আয়াতের অংশ বিশেষ, আল্লাহ পাক বলেন, ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতলে। একজন মানুষকে কতল করে ফেললে যেরকম পাপ, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, গোলযোগ সৃষ্টি করা, ঝামেলা লাগাইয়া দেওয়া, বেজাল লাগাইয়া দেওয়া, ঝগড়া সৃষ্টি করে দেওয়া, এটা কতলের চাইতেও আরো বড় পাপ। এই কথা কার? এই কথা বলতেছে কে?
আপনাদেরকে আমি অনুরোধ করছি, এই দুইটা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ আমি ক্ষুদ্র আকারে করতে চাচ্ছি, আপনাদের কষ্ট হবে? আসুন প্রথমত কোরআন বিল কোরআন, কোরআনুল কারীমের একটা আয়াতের তাফসীর আল্লাহ পাক আরেকটা আয়াতে করে। সত্য করে বলেন, আমরা কি কেউ ফাসাদ সৃষ্টি করি? ফাসাদ হোক পৃথিবীতে, এটা আমরা চাই? বলেন বলেন, চাই চাই। আল্লাহ পাক কোরআনে বলেন, এই ফাসাদ সৃষ্টি করতে যাইয়া ওয়ামাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা ফাজাজাহান্নামা, যদি কোনো মানুষ স্বেচ্ছায় বিনা দোষে বিনা কারণে ওয়ামাই ইয়াকতুল মুমিনা, কোন মুমিনকে হত্যা করে, কতল করে, ফাজাজাউহু জাহান্নাম, পৃথিবীর কোন আদালতে যদি হত্যাকারীর বিচার নাও হয়, আল্লাহ পাক বলেন যে মানুষ হত্যা করে তার পুরস্কার হলো জাহান্নাম। তার শাস্তি কোথায় বলেন? এই বিষয়টা আমাদের দরকার আছে না নাই? আপনাদের মনে কষ্ট হচ্ছে বেশি? এই বিষয়টা আমাদের দরকার আছে না নাই? আল্লাহ পাক বলেন যারা মানুষ হত্যা করে তাদের জায়গা জাহান্নাম। যদি প্রশ্ন করেন, মালিক মানুষকে হত্যা করে জাহান্নামে যাবে, কতদিন থাকবে জাহান্নামে? আমার আল্লাহ বলেন খালিদ খালেদান ফিহা, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে কোন মানুষ যদি মানুষকে হত্যা করে। ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, ওয়াগাদিবাল্লাহু আলাইহি, যেই ব্যক্তি মানুষ হত্যা করে আল্লাহ পাকের গজব তার উপরে পড়ে। এই কথা কার? এটা হাদিস না বাজার, এটা কোরআন শরীফ। এটা কি? ওয়াগাদিবাল্লাহু আলাইহি, যেই ব্যক্তি মানুষ হত্যা করে আল্লাহ পাকের গজব তার উপরে। ওয়া লানাহু, আল্লাহ পাকের অভিশাপ লানত তার উপরে। আল্লাহ পাক বলেন ওয়া আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ পাক তাদের জন্য মহা শাস্তি, কঠিন শাস্তি তৈয়ার করে রেখেছে। মানুষ হত্যার বিচার আল্লাহ পাক কঠিন কিয়ামতে কঠিন ভাবে করবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি আমার ভাষা বুঝেন? আপনারা কি রাগ করতেছেন? কেউ রাগ করলেও কোরআনের কথা, কোরআনের বাণী আমরা মানতেই হবে। কথা বলেন ঠিক কিনা? বলুন, মানুষ হত্যা করা কি ভালো কাজ না খারাপ কাজ?
যারা মানুষ হত্যা করে তাদের জায়গা কি জান্নাত না জাহান্নাম? যারা মানুষ মারে তাদের উপরে আল্লাহ খুশি নাকি রাগ? যারা মানুষ হত্যা করে এদের কি শাস্তি আছে না নাই? এই মানুষটা মমিন হোক আর কাফের হোক, মানুষ তৈরি করছে আল্লাহ। কে? তোমাকে আল্লাহ পাক অধিকার দেয় নাই মানুষ হত্যা করার। আমার আল্লাহ বলেন ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা, যারা মানুষ হত্যা করে আল্লাহ পাক এদের জন্য কঠিন জাহান্নাম তৈরি করে রাখছে, মহাশাস্তি রেডি করে রাখছে। আল্লাহর আদালত থেকে ছুটার কোনো শক্তি কারো, এই পৃথিবীর আদালত থেকে আপনি ছুটতে পারবেন বিভিন্ন অজুহাতে। আল্লাহর ধরা, আল্লাহ পাক ইরশাদ করেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, হাবিব আমার, নিশ্চয়ই আপনার প্রতিপালকের ধরা অতি শক্ত ধরা, মজবুত ধরা। আল্লাহ যখন ধরে তখন চতুর্দিক থেকে তার উপরে চতুর্দিক থেকে আযাব শুরু হয়ে যায়। দুনিয়া তো বেজ্জতি, কবরেও। কথা বলেন ঠিক কিনা? ভার আমার, আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বলেন মান কাতালা নাফসান বিগাইরি নাফস, যেই ব্যক্তি কোন আত্মাকে হত্যা করে, এখানে বলছে নফস, এর আগের আয়াতে আমি বলছি মুমিনা, কোন মুমিনকে যদি হত্যা করে, এখন বলতেছে মান কাতালা নাফসান বিগাইরি নাফস, কোন আত্মাকে বিনা দোষে যদি হত্যা করে। আপনি বিনা কারণে একটা কুকুরও মারতে পারবেন না, বিনা কারণে একটা পাখি মারতে পারবেন না, বিনা কারণে একটা পিঁপড়াকেও মারতে পারবেন না। আর আমরা যদি মানুষকে মেরে ফেলি সেটার শাস্তি আছে না নাই? আমার আল্লাহ পাক বলেন মান কাতালা নাফসান বিগাইরি নাফস, যেই ব্যক্তি বিনা কারণে কোন মানুষকে হত্যা করবে, সে মুমিন হোক আর কাফের হোক, আও ফাসাদি ফিল আরদ, অথবা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে, মারামারি সৃষ্টি করবে, দোকানপাট হাট বাজারে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আল্লাহ পাক বলেন ফাকা আন্নামা কাতালান নাসা জামিয়া, যেই ব্যক্তি একজন আত্মাকে হত্যা করছে সে যেন সারা পৃথিবীর মানুষগুলোকে হত্যা করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? কারণ কি জানেন? আল্লাহর হাবিব বলেন সারা পৃথিবীর মুসলমান একটা দেহের মতো, একটা শরীরের মতো। তোমার চোখে ব্যথা হলে যেরকম সারা পৃথিবীর পুরা শরীরটা তোমার ব্যথা হয়ে যায় চোখের ব্যথার কারণে, হাতের আঙ্গুল কাটা গেলে পুরা দেহ তোমার ব্যথা হয়ে যায়। একজন মুসলমানের যদি কষ্ট হয়, সারা পৃথিবীর মুসলমান বুঝতে হবে এটা তার দেহ। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক বলেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতুহু আইদিয়াহুমা জাযাআ। যারা চুরি করে, যারা চোরকে প্রশ্রয় দেয়, যারা ডাকাতি করে, যারা ডাকাতকে প্রশ্রয় দেয়, জবান খুলে কথা বলতে হবে। বাংলাদেশে চুরি আসেনি? নাই মনে হয়। ওই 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 কথা না কইলে খোদা বোবা করে ফেলাইব, কয়ে দিলাম। বাংলাদেশে চুরি আসেনি? চোর আসেনি? ডাকাত আসেনি? বলেন বলেন। সান্দাবাজি আসেনি? ধোকাবাজি আসেনি? আরে মসজিদের ফাঁকা পর্যন্ত চুরি করে, মসজিদের অজু করার কল পর্যন্ত 50 টাকা দাম হেডেও ভেঙে লয়ে যায়। এরকম চোর আছে কিনা? আমার আল্লাহ বলেন, চুরির শাস্তি হলো ফাকতুহু আইদিয়াহুমা, তার হাত কেটে ফেলো, এটা চুরির শাস্তি। যদি বাংলাদেশে ইসলামী আন্দোলনের কোন ব্যক্তি যদি বিচারের জায়গায় বসতে পারত, দুই চারটা বিচার যদি কোরআনী আইন অনুযায়ী হইতো, এদেশের মানুষ দরজা খুলে ঘুমাইতে পারত, দোকানের শাটার বন্ধ না করে বাড়িতে যাইতে পারত, একটা চুরিও হইতো না, ঠিক কিনা বলে? শুধুমাত্র ইসলামী আইন ব্যবস্থা না থাকার কারণে আপনি তালা দিয়াও আপনার সম্পদ রাখতে পারতেছেন না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার আল্লাহ বলেন কোরআনুল কারিমে, যারা এই অন্যায়গুলো করে, যাজা আম্বিমা কাসাবা, তারা অন্যায় করার কারণে যেই উপার্জন গুনাহ পাপ করে, এটার শাস্তি আল্লাহর কাছে আছে। আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? আমার আল্লাহ আমাদেরকে পাপাচার কাজগুলোর মধ্যে ফিতনা সৃষ্টি করা, ফাসাদ সৃষ্টি করা, মানুষ হত্যা করা, গোলযোগ বিশৃঙ্খলা সৃষ্টি করা থেকে আল্লাহ আজকের সুন্নি মহাসমাবেশ থেকে আমি ওলামায়ে কেরামকে সাক্ষী রেখে তোমার কাছে দোয়া করি মাওলা, যারা বাংলাদেশে পিছনেও ফাসাদ সৃষ্টি করেছে, এখনো ফাসাদ সৃষ্টি করতেছে, ভবিষ্যতে ফাসাদের নিয়ত করেছে, আল্লাহ এদেরকে তুমি হেদায়েত দান করো, এই বাংলাদেশের মানুষের উপরে শান্তি নাজিল করো। আমরা দোয়া ছাড়া আর কি করতে পারবো? আমাদের কাছে কি আছে? দোয়া। বলেন কি আছে? আমরা দোয়া করে দিলাম, আল্লাহ তুমি তারা হেদায়েত করো। আমি চাই না আমার বাংলার একজন মানুষ ফাসাদ সৃষ্টি করে জাহান্নামী হোক, এটা আমি চাই না। আসুন কোরআনুল কারীমের আয়াতের পরিপ্রেক্ষিতে এই কোরআন কারীমের আয়াতের তাফসীরগুলো আমার নবীজি কিভাবে করছে, হাদিসের মধ্যে ফাসাদ সৃষ্টিকারীর কারণে আমার নবী কি ঘোষণা দিয়ে গেছে, এটা শোনার ইচ্ছা আছে কিনা? আসলে আছে। একটা মহব্বতে পড়ে আল্লাহুম্মা একটা মহব্বতে আল্লাহুম্মা ওয়া আলা আলি। আপনারা মাঝে মাঝে আমার গজল শোনেন। আজকে দুই তিনজন মিডিয়া বলতেছে সংসার সংসার করেন, কিসের সংসার? এখন সংসারও শান্তি নাই, রাস্তাও শান্তি নাই। কথা কোন ঠিক কিনা? সংসার সংসার বলে কইব, কেমনে কইব সংসার? বলেন আম্মু কি সংসারে শান্তি আছে? এই বাংলাদেশ যদি সকল বাঙালিদের একটা সংসার হয়, আমরা কি শান্তিতে আছি? এরপর একটু বলতে কইছে একটা কলি।